এই ফোনটার প্রসেসরটা হচ্ছে জি এইটটি এইটের, মানে একটা স্পেশাল গেমিং প্রসেসর পাচ্ছে। যারা মিড রেঞ্জের মধ্যে ভালো গেমিং করতে চান তাদের জন্য খুবই স্পেশাল এটা। ডুয়েল কার্ভ ডিসপ্লে দিচ্ছি, একশো হান্ড্রেড এইট মেগাপিক্সেল ক্যামেরা দিচ্ছি, back camera, thirty two megapixel front camera দিচ্ছি। এইটার সঙ্গে সিমিলার একটি স্পেশাল গাম্বেল ব্যাগ ভাই রয়েছে, জি স্পার্ক টোয়েন্টি প্রো সঙ্গে রয়েছে গাম্বেল একটি ব্যাকপ্যাক, ক্যামন থার্টির সঙ্গে রয়েছে।
গাম্বেল ব্যাগ, ওয়াও,
ফার্স্ট অফ অল একটি দেখেন আকর্ষণীয় একটি বড় বিগ বিগ সাইজের একটা স্পিকার, ব্লুটুথ স্পিকার। এই ঈদ উপলক্ষে কোম্পানি এইটার সঙ্গে আরো এক হাজার টাকা অফার ভাই, ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ডাবল স্পিকার ফোন দিচ্ছি আমরা, ডুয়েল এলইডি ফ্ল্যাশ লাইট দিচ্ছি।
দুইশো ছাপ্পান্ন,
আমরা নেক্সট ঈদ উপলক্ষে আমাদের এই ফোনটার সঙ্গে দুইটা ভেরিয়েন্টের সঙ্গে এক হাজার টাকা করে অফার দিচ্ছে ভাই, এক হাজার টাকা করে ভাই, মাথা নষ্ট।
এক হাজার টাকা ডিসকাউন্ট অফার।
আমাদের পক্ষ থেকে রয়েছে একটি স্পেশাল ব্লুটুথ স্পিকার, বাটন ফোন অথবা power bank, sixty four megapixel rear camera ভাই, ফ্রন্টে পাচ্ছেন thirty two megapixel camera, dual L E D flash light, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি পাবেন হার্ডওয়্যারে, এবং হচ্ছে AMOLED display, in display fingerprint, thirty three ওয়াটের super fast charging, dual L E D flash light, hundred eight megapixel camera ভাই, পঞ্চাশ মেগাপিক্সেল ব্যাক ক্যামেরা, ফ্রন্টে পাচ্ছেন হচ্ছে থার্টি টু মেগাপিক্সেল মানে বত্রিশ megapixel front camera, punch hole camera দিচ্ছি আমরা ভাই।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আজকে আমরা কিন্তু অনেক অনেক ট্রাস্টেড একটা শপে চলে আসছি, যেটি টেকনোর অফিসিয়াল ব্র্যান্ড শপ। এখানে আসলে কিন্তু আপনারা টেকনোর অফিসিয়াল সকল ফোনগুলো পেয়ে যাবেন এবং পেয়ে যাবেন হিউজ পরিমাণ সুন্দর সুন্দর গিফটের সাথে। যারা ফোন কিনবেন চিন্তা ভাবনা করতেছেন, ঈদের আগে ফোন কিনবেন চিন্তা ভাবনা করতেছেন, তারা একবার হলেও এই সব ভিজিট করবেন এবং পুরো ভিডিওটা না টেনে দেখবেন, তাহলে আপনার পছন্দের ফোনটি হিউজ পরিমাণ গিফটের সাথে পেয়ে যেতে পারেন। অবশ্যই অবশ্যই পুরো ভিডিও জুড়ে থাকবেন। তারা কিন্তু ফোনের সাথে ফোন দিচ্ছে ফ্রি, এই অসাধারণ স্পিকার দিচ্ছে ফ্রি, এই টেকনোর ব্র্যান্ডিং করা ক্যাপ দিচ্ছে, ওয়ালেট দিচ্ছে, নিক ব্যান্ড দিচ্ছে, দিচ্ছে অসাধারণ টি শার্ট দিচ্ছে, এই টেকনোর ব্র্যান্ডিং করা অসাধারণ মগ এবং পানির ফ্লাক্স দিচ্ছে, ওয়াটার বোতল দিচ্ছে, ইয়ারবাডস দিচ্ছে, আরও কত কি গিফট, বিশাল বিশাল ব্যাগ দিচ্ছে।
রাইট।
তারা কিন্তু যারা গ্রামের বাড়ি যাবেন ঈদের মধ্যে, তাদের কথা চিন্তা করে বিশাল বিশাল এই ব্যাগগুলো কিন্তু তারা দিচ্ছে। সো মিস করবেন না, মিস করবেন না, মিস করবেন না, চলে আসবেন টেকনোর এই অফিসিয়াল ব্র্যান্ড শপে। এই শপের নাম এবং অ্যাড্রেস বলে দিচ্ছে আমাদের কাজী ভাই। সো কাজী ভাই, আপনাদের অ্যাড্রেস এবং নামটি বলে দেন।
আসসালামু আলাইকুম, আমাদের শপের নামটা হচ্ছে New Bangladesh Telecom, এটা একটি টেকনোর অফিসিয়াল আউটলেট।
ওকে
আর আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে মিরপুর এক বাস স্ট্যান্ড, ক্যাপিটাল টাওয়ারের অপোজিটে, মানে উপরে আমার উপরে রয়েছে যে বাংলালিংক কাস্টমার পয়েন্ট, এটা হচ্ছে খলিল ভবন বলে আর কি, পঁচিশ বাই তিরিশ খলিল ভবনের নিচতলায়। আর আমার ঠিক অপোজিটে আছে দাদা শু, তার পাশে হচ্ছে টেকনোর অফিসিয়াল আউটলেটটি।
ওকে ওকে, যারা আসতে পারবেন না তাদের জন্য আছে কুরিয়ারের ব্যবস্থা। আপনার পছন্দের ফোনটি এত সব গিফট সহকারে ভাইয়ারা পৌঁছে দেবে আপনার কাছে। অবশ্যই অবশ্যই ডিসক্রিপশনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত জেনে নেবেন। তো কাজী ভাই, ফার্স্ট অফ অল কোন ফোন দেখাচ্ছেন?
আচ্ছা, অবশ্যই আমি ফার্স্ট অফ অল ফোন দেখাচ্ছি, তবে একটা লাইন শর্টকাটে বলে দিচ্ছি, সেটা হচ্ছে আজকে আলোড়ন সৃষ্টি করা একটা অফার দিচ্ছে। আজকে ভিডিওটা হবে আলোড়ন সৃষ্টি করা একটা অফার ভিডিও, সো ব্লগটা অবশ্যই আপনারা দেখবেন। আর ফার্স্ট অফ অল প্রথমে আমি চলে আসি কথা না বাড়িয়ে আমাদের একদম নিউ ডিভাইস, সেটা হচ্ছে ক্যামন থার্টি আর কি, মার্কেটে একদম লেটেস্ট আসছে। দুইটা কালার হয়, double speaker. First of all হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি পাবেন হার্ডওয়্যারে, এবং হচ্ছে AMOLED display, in display fingerprint. এটা আপনার ব্যাক সাইড থেকে শুরু করে যদি ফ্রন্ট সাইডের ডিসপ্লেটাও দেখেন, দেখেন ninety four percent bezel use করছে, যেটা একেবারে বলতে গেলে ফুল হান্ড্রেড পার্সেন্ট মতো লাগছে আর কি আমার ডিসপ্লেটা। ফর the first time আমরা সত্তর ওয়াটের চার্জার দিচ্ছি ভাই, for the first time.
সতেরো ওয়ার্ডের সত্তর।
Hundred megapixel back camera, fifty megapixel front camera দিচ্ছে উইথ ডুয়েল এলইডি ফ্ল্যাশ এবং ডুয়েল স্পিকার। এই ফোনটার বাজার মূল্য আমরা রাখতেছি, এটা দুইটা ভেরিয়েন্ট হয়, একটা হচ্ছে আট দুশো ছাপ্পান্ন, যেটাকে আপনি ষোলো জিবি পর্যন্ত করতে পারবেন, আর আরেকটা রয়েছে বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, যেটা আপনি চব্বিশ জিবি পর্যন্ত করতে পারবেন। সো ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের প্রাইস পড়বে মাত্র চব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, আর চব্বিশ জিবি দুশো ছাপ্পান্ন জিবির ভেরিয়েন্টের প্রাইস পড়বে মাত্র উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই, মানে অলমোস্ট তিরিশ হাজার টাকায় আপনি সত্তর ওয়াটের চার্জারের সঙ্গে অ্যামোলেড স্ক্রিন পাচ্ছেন এবং হান্ড্রেড মেগাপিক্সেলের ব্যাক ক্যামেরাও পাচ্ছেন।
ও ওয়াও। সো যারা মিড রেঞ্জের একটা ফোন নেবেন তারা কিন্তু এই ফোনটা চয়েস লিস্টে রাখতে পারেন। তারা কিন্তু দিচ্ছে মিড রেঞ্জের বেস্ট কনফিগার এবং বেস্ট আউটলুকের এই ফোনটি অনেক অনেক গিফটের সাথে। ভাইয়া, এটার সাথে গিফট কি কি দিচ্ছে?
এটার সঙ্গে আসলে গিফট বলতে গেলে আমি ক্লান্ত হব না, বাট আমার মনে হয় কাস্টমার শুনতে শুনতে ক্লান্ত হয়ে যাবে।
তাই?
কিভাবে বলছি, অবশ্যই এই ডিভাইসটি আমরা ফার্স্ট অফ অল প্রাইসের মধ্যে কোয়ালিটিফুল কনফিগারেশন দিচ্ছি। সেকেন্ড, আমার এই এই ডিভাইসটির সঙ্গে আমরা একটা এস এম এস ক্যাম্পেইন আছে কোম্পানির পক্ষ থেকে, হ্যাঁ। সো এস এম এসটা ইনস্ট্যান্ট, আপনার যখন ফোনটা পারচেস করবেন সাথে সাথে আমরা একটা এস এম এস করবো, সেখানে একটা স্মার্ট ফ্লাক্স আর কি, যেটা আপনি দেখেন এখানে কিন্তু আপনি ইয়েটা দেখ টেম্পারেচারটা দেখতে পারতেছেন, খেয়াল করতেছেন টেম্পারেচার।
ও হ্যাঁ হ্যাঁ,
একটা স্মার্ট মগ পাবেন, একটা টি শার্ট পাবেন, এই দুইটা আপনি কনফার্ম নিশ্চিত পাবেন। এর বাইরে আপনি স্মার্ট ওয়াচ, একটি স্পেশাল টেকনোর অফিসিয়াল স্মার্ট ওয়াচ, তারপর রয়েছে হচ্ছে বাই ওয়ান গেট ওয়ান, মানে আপনি সেম ফোনটা কিনে আরও একটি ফোন জেতার সুযোগ রয়েছে। রয়েছে টেকনোর অফিসিয়াল একটি টিডব্লিউএস, এটা কোম্পানির পক্ষ থেকে পাচ্ছেন। পাশাপাশি এটা এস এম এস ক্যাম্পেইনের মধ্যে এবং আমরা ইনস্ট্যান্ট এস এম এস করবো। এই ছাড়া আমার আমাদের সব থেকে মানে নিউ বাংলাদেশ টেলিকমের পক্ষ থেকে এই ডিভাইসটির সঙ্গে ক্যামন থার্টির সঙ্গে রয়েছে ফার্স্ট অফ অল একটি দেখেন আকর্ষণীয় একটি বড় বিগ বিগ সাইজের একটা স্পিকার, ব্লুটুথ স্পিকার। পাশাপাশি এখান থেকে রয়েছে বাটন ফোন, যেটা বারো মাসের ওয়ারেন্টি রয়েছে, রয়েছে একটি রাইট ফোনের সাথে ফোন ফ্রি, রয়েছে একটি রিমিক্সের একটি খুবই ভালো মানে প্রিমিয়াম একটি পাওয়ার ব্যাংক।
ফোনের সাথে ফোন ফ্রি।
এইখান থেকে আপনি তিনটার যে কোনো একটা আপনি চুজ করে নিতে পারবেন। আচ্ছা, এই ছাড়া এখানে কিন্তু থাকতেছে মগ, টি শার্ট, এগুলো তিনটা যে কোনো একটা কনফার্ম থাকতেছে। পাশাপাশি এইটার সঙ্গে রয়েছে ইয়ারবাডস, রিয়েলমির খুবই প্রিমিয়াম একটি ইয়ারবাডস পাবেন। এইটার সঙ্গে আপনি পাবেন হচ্ছে নিকব্যান্ড। এখানে দুইটা আমাদের দুই আইটেম আছে, যেটা হচ্ছে একটা হচ্ছে ম্যাচালিক নিকব্যান্ড আর আরেকটা রয়েছে লেনোভো, যার যেটা পছন্দ, ইউজার যারা যেটা পছন্দ সে নিতে পারবে। পাশাপাশি ওয়ালেট রয়েছে, হ্যাঁ। এই ছাড়া এইটার সঙ্গে রয়েছে কুপন লটারি, যেখানে আপনি একশো টাকা থেকে শুরু করে এক হাজার টাকা পাওয়া এক হাজার টাকা পর্যন্ত পাওয়ার সুযোগ আছে। এই ছাড়া
জাস্ট এইখান থেকে উঠাবেন, আর যারা কুরিয়ারে অর্ডার করবেন ভিডিও কলের মাধ্যমে দেখে এভাবে উঁচু করবেন, ভাই কিন্তু দেখা দেবে, একবারে লাইভ দেখা দিবে, অবশ্যই যোগাযোগ করবেন।
রাইট আমরা লাইভ টু লাইভ, একদম লাইভ টু লাইভ আমরা কুপন লটারি দিচ্ছি। রাইট, এখানে একশো থেকে এক হাজার টাকা পর্যন্ত পাওয়ার সুযোগ আছে। এই ছাড়া যে কোনো একটা গিফট নিশ্চিত পাবেন। এবং অবশ্যই অবশ্যই এই সমস্ত গিফটগুলোকে ক্যারি করার জন্য আমরা রয়েছে একটা যেমন বস্তা ভর্তি গিফট, সো একটা বস্তা অবশ্যই স্পেশাল একটি ব্যাগও আছে সমস্ত গিফটগুলো ক্যারি করার জন্য।
ও ক্যারি করার জন্য, ওকে,
রাইট, আচ্ছা এই ছাড়া এই ডিভাইসের সঙ্গে লিমিটেড দশজন আমাদের এই গিফট বক্সটা পাবে ক্যামন থার্টির সঙ্গে অনলি লিমিটেড দশজন। হ্যাঁ, সো আমি বলবো যারা এই ভিডিওটা ফার্স্ট দেখবে তারাই ফার্স্ট অর্ডার করবেন।
দশ জনের জন্য
হ্যাঁ, আর এই ছাড়া এই সেকেন্ডলি আমি চলে যাচ্ছি আমার আরেকটা ফ্ল্যাগশিপ কিলার, এটা হয়তো বা সবাই জানে, আগে পরে আমরা লাস্ট ভিডিওতে আমরা দেখাইছি, স্পার্ক টোয়েন্টি প্রো প্লাস ভাই, Spark twenty pro plus, right, for the first time আমরা ডুয়াল কার্ভ ডিসপ্লে দিচ্ছি।
Spark twenty pro plus পুরো বাংলাদেশ কাঁপাচ্ছে এটা।
বাংলাদেশ কাপ আছে ভাই, এ বাংলাদেশে যেমন আপনার আমাদের হচ্ছে বাংলাদেশ কাপ আছে, পাশাপাশি এইটার সঙ্গে কনফিগারেশন যদি বলি ডুয়াল কার্ভ ডিসপ্লে দিচ্ছি, একশো হান্ড্রেড এইট মেগাপিক্সেল ক্যামেরা দিচ্ছি, back camera, thirty two megapixel front camera দিচ্ছি, ইভেন থার্টি থ্রি ওয়াটের সুপার ফাস্ট চার্জিং দিচ্ছি এই ডিভাইসটিতে। এবং এটার ডিজাইনটা যদি একটু দেখেন, আমি আপনাকে বলবো একটা প্রিমিয়াম লেদার এডিশন রয়েছে, একটা প্রিমিয়াম, পাশাপাশি হোয়াইট গ্লোসি আছে, ব্ল্যাক কালার রয়েছে, তিনটা কালার হয়, তিনটা কালারই আমার কাছে আছে। স্পার্ক টোয়েন্টি প্রো প্লাসের সঙ্গে তিনটা কালার যে কোনো যার যেটা পছন্দ নিতে পারতেছে। আচ্ছা, এটার প্রাইসটা বলে নিচ্ছি অনলি ছাব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা ভাই, ডুয়েল কার্ভ ডিসপ্লে পাচ্ছেন। হ্যাঁ, dual speaker, dual L E D flash light, only ছাব্বিশ হাজার নয়শো নিরানব্বই এবং ডুয়েল কার্ভ ডিসপ্লে। এইটার সঙ্গে টেকনো লোগো সহকারে আকর্ষণীয় একটি ব্যাকপ্যাক কনফার্ম সে পাবে। আমার এখানে ফোনটা পারচেস করার সঙ্গে সঙ্গে এই ব্যাকপ্যাক, এটা কোনো রকম কন্ডিশন নাই, এইটা সে পাচ্ছে। পাশাপাশি এদিকে যদি একটু দেখাই, এটার সঙ্গে সিমিলার আমি আপনি এখান থেকে যে কোনো একটি স্পিকার, ব্লুটুথ স্পিকার অথবা বাটন ফোন, এই ছাড়া পাওয়ার ব্যাংক, তিনটার যে কোনো একটা নিশ্চিত সে পাচ্ছে স্পার্ক টোয়েন্টি প্রো প্লাসের সঙ্গেও সেম। এই ছাড়া এই পাশে রয়েছে একটি ওয়াটার পট, রয়েছে ইয়ারবাডস, রিয়েলমির ইয়ারবাডস রয়েছে, এখানে ম্যাচ লেনোভো নিকব্যান্ড অথবা ম্যাচালিক নিকব্যান্ড পাবেন। পাশাপাশি এটার সঙ্গে ওয়ালেট রয়েছে, রয়েছে যে এখান থেকে কুপন লটারি, এবং বরাবরের মতো যে দেখতেছেন এটার সঙ্গে আকর্ষণীয় টেকনোর ফ্ল্যাগশিপ এই ব্যাগটাও আপনি পাবেন, স্মার্ট ব্যাগটা। সো নেক্সট চলে যাচ্ছে আমার ক্যামন টোয়েন্টি প্রো। হ্যাঁ, এইটার সঙ্গে আমরা লাস্ট ভিডিওতে বলছিলাম ভাই চব্বিশ হাজার নয়শো নব্বই থেকে কোম্পানি আপনাকে দুই হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছে, মানে বাইশ হাজার নয়শো নিরানব্বই। সবচেয়ে আকর্ষণীয় এবং মজার ব্যাপার হলো এই ঈদ উপলক্ষে কোম্পানি এইটার সঙ্গে আরও এক হাজার টাকা অফার ভাই, প্রাইস পড়বে মাত্র বাইশ হাজার টাকা, অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন। পাশাপাশি এটাও তো আপনি ডুয়েল এলইডি ফ্ল্যাশ লাইট পাচ্ছেন, ডুয়েল স্পিকার পাচ্ছেন, থার্টি থ্রি ওয়াটের সুপার ফাস্ট চার্জিং, অনলি একুশ হাজার নয়শো নিরানব্বই টাকা, বাইশ হাজার নয়শো নিরানব্বই থেকে এক হাজার টাকা মাইনাস। এই ডিভাইসটির সঙ্গে ভাই দুইটা কালার হয়, দুইটা কালারই আমার কাছে আছে।
এই ডিভাইসটির সঙ্গে আকর্ষণীয় গিফট আইটেম থাকে। কি থাকবে এটার সঙ্গে? ফার্স্ট অফ অল একটি গাম্বল ব্যাগ আছে ক্যারি করার জন্য, আপনি ঈদ উপলক্ষে সামনে বাড়িতে যাওয়ার জন্য অনেক বেশি কাজে লাগবে। এই ডিভাইসটির সঙ্গে একটা ব্যাকপ্যাক থাকবে। রয়েছে আমাদের সব থেকে নিউ বাংলাদেশ টেলিকমের পক্ষ থেকে রয়েছে একটি ব্লুটুথ স্পিকার, এছাড়া পাওয়ার ব্যাংক অথবা বাটন ফোন, মানে এই তিনটার যে কোনো একটা সে জাস্ট চুজ করলো। পাশাপাশি এইখান থেকে যা রয়েছে সবকিছু কমন, ওয়াটার পট রয়েছে, হচ্ছে রিয়েলমির ইয়ারবাডস, এখান থেকে দুইটার যে কোনো একটা নিতে পারবে সে। ওয়ালেট রয়েছে, কুপন লটারি বরাবর মতো করে আছে, আর যেহেতু এটার সাথে একটা ব্যাকপ্যাক পাচ্ছেন, সো এই সমস্ত গিফটগুলো ব্যাগটাতে ক্যারি করতে পারবেন। পাশাপাশি নেক্সট আমি চলে যাব ক্যামন টোয়েন্টি আর কি, এটার আরেকটা ভার্সন ক্যামন টোয়েন্টি। এটা লাস্ট ভিডিওতে আমরা বলছিলাম ভাই উনিশ হাজার নয়শো নিরানব্বই, মানে বিশ হাজার টাকায় অ্যামোলেড দিচ্ছে। না ভাই, আজকে আপনাদের জন্য এক হাজার টাকা অফার, আঠারো হাজার নয়শো নিরানব্বই টাকা, মানে উনিশ হাজার টাকায় আমরা ফার্স্ট টাইম অ্যামোলেড ডিসপ্লে আপনাকে প্রোভাইড করছি উনিশ হাজার টাকায়।
উনিশ হাজার টাকা,
এবং এটার ক্যামেরা যদি একটু চেক করে দেখেন, sixty four megapixel rear camera ভাই, ফ্রন্টে পাচ্ছেন thirty two megapixel camera, dual L E D flash light, dual L E D flash light, dual speaker, right, dual speaker.
dual L E D flash light, wow.
এইটার ভাই কালার হয়ে হচ্ছে তিনটা, তিনটা কালারই আমাদের এই সব থেকে আপনি পাবেন, এক স্টিল now এখন অব্দি অ্যাভেলেবেল আছে, সো নিতে পারেন।
হুম,
এইটার সঙ্গে মানে এই ডিভাইসটির সঙ্গে আমাদের এখান থেকে এই যে একটা টি শার্ট কনফার্ম, হ্যাঁ ক্যামন টোয়েন্টির সাথে একটা স্পেশাল টি শার্ট, এটা আপনি কনফার্ম, এটা সে পাবে। পাশাপাশি এখান থেকে ব্লুটুথ স্পিকার, পাওয়ার ব্যাংক অথবা বাটন ফোন তিনটার যে কোনো একটা সে নিতে পারতেছে। এই দিক থেকে যদি আসেন, এখান থেকে ওয়াটার পট রয়েছে, রয়েছে হচ্ছে একটা রিয়েলমির ইয়ারবাডস, রয়েছে লেনোভো নিকব্যান্ড, ম্যাচালিক নিকব্যান্ড, দুটো যে কোনো একটা, ওয়ালেট, ওয়াটার পট, আর এখান থেকে রয়েছে কুপন লটারি বরাবর মতো থাকতেছে। এবং এই টি শার্ট এবং এই সমস্ত গিফট, স্পিকার, বাটন ফোন, সমস্ত গিফট ক্যারি করার জন্য এইটার সঙ্গে বাংলাদেশ টেলিকমের পক্ষ থেকে, মানে আমাদের শোরুমের পক্ষ থেকে রয়েছে একটি স্পেশাল ব্যাকপ্যাক।
ওকে, তো এত এত গিফট, বাংলাদেশের সেরা গিফট অফার যদি আপনারা নিতে চান টেকনো ফোনের সাথে, তাহলে চলে আসুন তাদের শপে।
Right,
তাদের শপের অ্যাড্রেস কিন্তু ডেসক্রিপশনে দেওয়া আছে।
Spark twenty pro ভাই, সাধ্যর মধ্যে সবটুকু। আইফোন আপনি পছন্দ করেন, আইফোন কিনতে চাচ্ছেন, বাট আসলে স্বাদ আছে সাধ্য নাই, তাদের জন্য আমি বলবো ভাই আইফোনের ডিজাইন, আমি আপনাকে আইফোন দিতে পারছি না, বাট আইফোনের একটা ফিল দিতে পারবো আপনাকে।
হুম হুম
একুশ হাজার নয়শো নিরানব্বই থেকে স্পেশালি এক হাজার টাকা অফার, অনলি বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা ভাই। একুশ হাজার টাকায় আমরা দিচ্ছি থার্টি থ্রি ওয়াটের super fast charging, dual L E D flash light, hundred eight megapixel camera ভাই, ফ্রন্টে থার্টি টু মেগাপিক্সেল ক্যামেরা, এবং দুই দুইটা ডিজাইন দেখেন জাস্ট, আমি জাস্ট বলবো মাথা নষ্ট একটা ডিজাইন। ফার্স্ট চয়েসে যারা সরাসরি বা ফিজিক্যালি আসবে একদম ফার্স্ট দেখাতে তারা চুজ করবে। এইটার সঙ্গে ভাই স্পেশালি কোম্পানি এক হাজার টাকা অফার দিচ্ছে। এইটার সঙ্গে সিমিলার একটি স্পেশাল গাম্বেল ব্যাগ ভাই রয়েছে, জি স্পার্ক টোয়েন্টি প্রো সঙ্গে রয়েছে গাম্বেল একটি ব্যাকপ্যাক।
গাম্বেল ব্যাগ, ওয়াও,
এই ছাড়া আমাদের পক্ষ থেকে রয়েছে একটি স্পেশাল ব্লুটুথ স্পিকার, বাটন ফোন অথবা পাওয়ার ব্যাংক, তিনটার যে কোনো একটা। বরাবরের মতো করে রয়েছে একটা ওয়াটার পট রয়েছে।
রয়েছে হচ্ছে একটি ইয়ারবাডস, এখান থেকে নিক ব্যান্ড, ইয়ারবাডস, তারপর হচ্ছে মেটালিক নিক ব্যান্ড, যে কোনো একটা নিতে পারবেন। এই দিক থেকে আসেন ওয়ালেট রয়েছে এবং প্রিমিয়াম কোয়ালিটির একটা ওয়ালেট, পাশাপাশি কুপন লটারি তো থাকতেছে স্পার্ক টোয়েন্টি প্রোর সঙ্গে। প্রাইজে অফার, পাশাপাশি কোম্পানি থেকে অফার এবং বাংলাদেশ টেলিকমের পক্ষ থেকে অফার, সো মিস করবেন না কেউ। নেক্সট আমি চলে যাচ্ছি মিড রেঞ্জের মধ্যে, যারা অনেকে চাচ্ছে ভাই আমি একটু মিডের মধ্যে মিড রেঞ্জে একটা ফোন চাচ্ছি, স্পার্ক টোয়েন্টি। হ্যাঁ, স্পার্ক টোয়েন্টি যেটার হচ্ছে দুশো ছাপ্পান্ন জিবি ভাই, আট প্লাস আট, ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ডাবল স্পিকার ফোন দিচ্ছি আমরা, ডুয়েল এলইডি ফ্ল্যাশ লাইট দিচ্ছি এবং এইটিন ওয়াটের ফাস্ট চার্জিং থাকতেছে, thirty three watt supported, fifty megapixel back camera, ফ্রন্টে থার্টি টু মেগাপিক্সেল।
দুইশো ছাপ্পান্ন,
সো এই ফোনটার বাজার মূল্য আমরা রাখতেছি অনলি ষোলো হাজার নয়শো নিরানব্বই টাকা ভাই। ফার্স্ট টাইম ষোলো হাজার নয়শো নিরানব্বই টাকায় দুশো ছাপ্পান্ন জিবির ভেরিয়েন্ট পাচ্ছেন আপনি। দুইটা কালার হয়, স্পেশাল দুইটা কালার আছে, দুইটা কালার আমাদের এখান থেকে আপনি পাবেন।
দুই দুটো কালার এবং অসাধারণ দুটো কালার, কিন্তু ডিজাইনটাও কিন্তু খুবই জোস লেভেলের।
রাইট
যারা ফোন নিতে চান, টেকনোর অফিসিয়াল ফোন নিতে চান, তারা চলে আসবেন এই শপে।
রাইট
ভাইয়া, যেহেতু আপনাদের অফিসিয়াল ফোন, গ্যারান্টি ওয়ারেন্টি কি দিচ্ছে?
আমাদের প্রত্যেকটা ডিভাইসের সঙ্গে টেকনো দিচ্ছে তেরো মাসের অফিসিয়ালি ওয়ারেন্টি, সেভেন ডেজের রিপ্লেসমেন্ট। এছাড়া আমাদের সার্ভিস চার্জটা ফ্রি রয়েছে লাইফ টাইম। আর আরেকটা ভিডিওর মাঝখানে বলে নিচ্ছে, আমাদের এই শপে ইএমআই ফেসিলিটিস রয়েছে, বাংলাদেশের সকল ব্র্যান্ডের ইএমআই ফেসিলিটিস পাবেন, মানে যে কোনো ব্যাংকের কার্ড হলে আপনি ক্রেডিট কার্ড থাকলে ইএমআই ফেসিলিটিস পাবেন। পাশাপাশি বাংলাদেশের চৌষট্টিটা জেলায় আপনি আপনার ঘরে বসে যেখানে খুশি বা যে কোনো জেলা থেকে আপনি আমাদের কুরিয়ার মাধ্যমে আমাদের ফোনগুলো পারচেস করতে পারেন। পাশাপাশি এইখান থেকে যে গিফট আইটেমগুলো দেখতেছে, সমস্ত গিফট আইটেমগুলো আপনি কুরিয়ার মাধ্যমে পেয়ে যাবেন। সো এই নেক্সট চলে যাচ্ছি, যেমন ষোলো হাজার নয়শো নিরানব্বই টাকা স্পার্ক টোয়েন্টি, এইটার সঙ্গে কোম্পানির এখান থেকে একটা অফিসিয়াল মগ দিচ্ছে, অথবা আপনি এখান থেকে চাইলে একটা এইটাও নিতে পারেন, একটা ক্যাপও নিতে পারেন, দুইটা যে কোনো একটা। এইটার সঙ্গে সিমিলার আমরা বাংলাদেশ টেলিকমের পক্ষ থেকে ওয়াটার পট বরাবর মতো করে রয়েছে, রয়েছে ইয়ারবাডস, একটি নিক ব্যান্ড অথবা মেটালিক নিক ব্যান্ড, দুইটা যে কোনো একটা, ওয়ালেট রয়েছে এবং অবশ্যই কুপন লটারিতে মাস্ট বি থাকবে। পাশাপাশি এখান থেকে একটি ব্যাকপ্যাক রয়েছে, এই সমস্ত ব্যাগগুলো, কারণ এতগুলো গিফট কিভাবে ক্যারি করবে সে, অনেকে আছে খালি হাতে অনেক দূর দূরান্ত থেকে আসে, তাদের জন্য এই ব্যাকপ্যাকটাও রয়েছে। আচ্ছা, এরপরে আমি চলে যাচ্ছি স্পার্ক টেন প্রো। এটাকে বলা হচ্ছে বাংলাদেশে এখন জাতীয় ফোন ভাই, জাতীয় ফোন, টেকনোর জাতীয় ফোন হচ্ছে এখন স্পার্ক টেন প্রো।
জাতীয় ফোন,
এই মুহূর্তে কি কি নাই ভাই, কেন জাতীয় ফোন হবে না আমি যদি আপনাকে একটু বলি। পঞ্চাশ মেগাপিক্সেল ব্যাক ক্যামেরা, ফ্রন্টে পাচ্ছেন হচ্ছে থার্টি টু মেগাপিক্সেল, মানে বত্রিশ megapixel front camera, punch hole camera দিচ্ছি আমরা ভাই, একটু যদি দেখেন, হ্যাঁ পাঞ্চহোল ডিসপ্লে দিচ্ছি, পাশাপাশি সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, এইটিন ওয়াটের চার্জার, পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি।
পাঁচ ছয় ক্যামেরা,
এই ফোনটার প্রাইস হচ্ছে দুইটা ভেরিয়েন্ট হয় ভাই, একটা আট জিবি প্লাস আট জিবি, মানে ষোলো জিবি একশো আঠাশ জিবি, ষোলো হাজার নয়শো নিরানব্বই থেকে এখন এক হাজার টাকা ডিসকাউন্ট, পনেরো হাজার নয়শো নিরানব্বই টাকা। একটু চিন্তা করে দেখেন ভাই, এই ফোনটার প্রসেসরটা হচ্ছে জি এইটটি এইটের, মানে একটা স্পেশাল গেমিং প্রসেসর পাচ্ছে। যারা মিড রেঞ্জের মধ্যে ভালো গেমিং করতে চান তাদের জন্য খুবই স্পেশাল এটা।
জি এইট এইটের প্রসেসর বাজারে বিশ পঁচিশ হাজার টাকা আপনি পাবেন না, সেখানে আমরা দিচ্ছি মাত্র পনেরো হাজার নশো নিরানব্বই টাকা, ষোলো জিবি একশো আঠাশ জিবি। এটা আরেকটা ভেরিয়েন্ট রয়েছে, সেটা হচ্ছে আপনার চার একশো আঠাশ, আরও চার জিবি এক্সটেন্ডেবল, আট একশো আঠাশ, তেরো হাজার নশো নিরানব্বই থেকে ইনস্ট্যান্ট পাঁচশো টাকা অফার, তেরো হাজার চারশো নিরানব্বই টাকা জি এইট এইটের প্রসেসর নিয়ে পাচ্ছেন। এই ডিভাইসের দুইটা কালার হয় এবং এটা কিন্তু এজের প্রসেস, কোনো প্রকার স্ক্র্যাচ পড়বে না। কেউ চাইলে এন্টি কাটার দিয়ে বা ব্লেড দিয়ে এখান থেকে চেক করে নিয়ে যেতে পারবে আমাদের কাছ থেকে। দুইটা কালার হয়। এই ডিভাইসটির সঙ্গে আমাদের পক্ষ থেকে, মানে কোম্পানির পক্ষ থেকে এখান থেকে একটা মকপক রয়েছে, তারপর রয়েছে হচ্ছে এখান থেকে একটি ক্যাপ রয়েছে, যে কোনো একটা নিতে পারবে সে। এইখান থেকে একটা রিয়েলমির ইয়ারবাডস রয়েছে, ওয়াটার পট রয়েছে, রয়েছে এখান থেকে লেনোভো নিকব্যান্ড অথবা মেটালিক নিকব্যান্ড, ওয়ালেট বরাবর মতো ওয়ালেট থাকতেছে, কুপন লটারি তো থাকতেছে, পাশাপাশি এই সমস্ত গিফটগুলো ক্যারি করার জন্য রয়েছে হচ্ছে আমাদের একটি স্পেশাল ব্যাকপ্যাক।
Backpack, wow.
আচ্ছা, নেক্সট চলে যাচ্ছে আমার স্পার্ক টোয়েন্টি সি ভাই।
হুম
স্পার্ক টোয়েন্টি সি কি নাই এই ফোনটাতে, তিনটা কালার হবে ভাই, প্রিমিয়াম দেখেন, অনলি লেদার এডিশন ভাই, ডুয়েল স্পিকার। হ্যাঁ, দুইটা ভেরিয়েন্ট হয়, আমি আগে বলে নিচ্ছি। একটা হচ্ছে ষোলো জিবি মানে আট প্লাস আট, ষোলো জিবি একশো আঠাশ জিবি, আর আরেকটা রয়েছে হচ্ছে আপনার চার জিবি প্লাস চার জিবি, আট জিবি একশো আঠাশ জিবি, দুইটা ভেরিয়েন্ট। আমি লাস্ট ভিডিওতে বলেছিলাম এই ফোনটার প্রাইসটা ছিল চোদ্দো হাজার চারশো নিরানব্বই টাকা, তখনই বলছিলাম যে কনফিগারেশন অনেক হাই দিয়ে দিয়েছে কোম্পানি। সো এখন যদি বলি সামনে নেক্সট ঈদ উপলক্ষে আমাদের এই ফোনটার সঙ্গে দুইটা ভেরিয়েন্টের সঙ্গে এক হাজার টাকা করে অফার দিচ্ছে ভাই, এক হাজার টাকা করে ভাই, মাথা নষ্ট।
এক হাজার টাকা ডিসকাউন্ট অফার, এই লো রেঞ্জের ফোনের সাথেই এক হাজার টাকা ডিসকাউন্ট।
আমি নিজে আসলে ভাই, আমি নিজে এজ এ ব্র্যান্ড প্রমোটার হিসেবে আমি নিজে আসলে সারপ্রাইজ ছিলাম ভাই, কিভাবে সম্ভব এই কনফিগারেশন দিয়ে। চোদ্দ হাজার চারশো নিরানব্বই থেকে এক হাজার টাকা অফার, তেরো হাজার চারশো নিরানব্বই টাকায় পাচ্ছেন ষোলো জিবি একশো আঠাশ G B double speaker side mounted fingerprint ভাই, আর কি লাগবে।
ওয়াও,
বারো হাজার নয়শো নিরানব্বই থেকে, মানে আট একশো আঠাশটা যেটা, বারো হাজার নয়শো নিরানব্বই থেকে এক হাজার টাকা অফার, এগারো হাজার নয়শো নিরানব্বই টাকা ভাই। এইটা অ্যাকচুয়ালি কনফিগারেশন দিলে এটা আমি দৌড়াচ্ছে স্পেশাল অফারটা আসার পর প্রাইস ডিসকাউন্টটা, বাট না, আমরা আসলে হতাশ করবো না। এই ডিভাইসটির সঙ্গে আমাদের এখান থেকে একটা মগ অথবা ক্যাপ যে কোনো একটা যার যেটা পছন্দ সে নিতে পারবে। বাংলাদেশ টেলিকমের পক্ষ থেকে বরাবরের মতো করে আকর্ষণীয় একটি ওয়াটার পট রয়েছে, একটি রিয়েলমির ইয়ারবাডস, একটা ম্যাচালিক নিকব্যান্ড রয়েছে, একটি লেনোভো নিকব্যান্ড, ওয়ালেট বরাবর থাকবে, কুপন লটারি থাকতেছে এবং এটার সঙ্গে সিমিলার আমাদের একটি স্পেশাল ব্যাকপ্যাক থাকবে।
ব্যাকপ্যাক থাকবে।
আচ্ছা, সো লাস্ট একদম শেষ পর্যায়ে চলে আসছে ভিডিওর। সো এইখানে হচ্ছে আমার স্পার্ক গো দুই হাজার চব্বিশ দশ হাজার ছয়শো নব্বই টাকা ভাই, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট দিচ্ছি, টাইপ সি চার্জার দিচ্ছি, ডাবল স্পিকার ফোন ভাই, বাংলাদেশে আর কেউ দিতে পারবে না, কোনো ইন্টারন্যাশনাল কোম্পানি নাই যারা দশ হাজার ছয়শো নব্বই টাকা ডাবল স্পিকার সহ নাইনটি হার্জের রিফ্রেশারও দিচ্ছি ভাই, এবং মজার ব্যাপার হলো আমি আপনাকে লাস্ট যে ফোনগুলো দেখাচ্ছি প্রত্যেকটা ফোনে আমাদের আইফোনের মতো করে ডাইনামিক আইল্যান্ড পাবেন, যেটা আপনাকে চার্জ রিমাইন্ড করবে, ফেস আনলক রিমাইন্ড করবে।
ইয়েস, হুম,
দশ হাজার ছয়শো নব্বই টাকা, double speaker, side mounted fingerprint, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, টাইপ সি charger. এইটার সঙ্গে আমাদের পক্ষ থেকে এখান থেকে একটা ক্যাপ পাবে সে, হ্যাঁ একটা ক্যাপ পাবে, পাশাপাশি একটা ওয়াটার পট বাংলাদেশ টেলিকমের পক্ষ থেকে। এখান থেকে একটা ইয়ারবাডস অথবা লেনোভো নিকবেন অথবা মেটালিক নিকবেন, এখান থেকে যে কোনো একটা চুজ করতে পারবে। ওয়ালেট কনফার্ম সে পাচ্ছে, কুপন লটারিতে পাইতেছে এবং ফর the last time সেটা হচ্ছে একটি ব্যাকপ্যাকও থাকতেছে।
ব্যাকপ্যাক।
আচ্ছা, আমি ভিডিও শেষে এবং একটা কথা বলে নিচ্ছি, সেটা হচ্ছে যে আমার যারাই আপনার দূর দূরান্ত থেকে আসবেন অথবা ফোন পারচেস করবেন, দূরে ঘরে বসে কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। আর যারা আসবেন, আসার আগে অবশ্যই অবশ্যই ভাই আমাকে একটা ফোন দিয়ে আসবেন। আমাদের এই যে গিফটগুলো দেখতেছেন এগুলোর সামনে ঈদ উপলক্ষে, মানে নেক্সট ঈদ উপলক্ষে আমরা এই সারপ্রাইজিং গিফটগুলো আমরা প্রোভাইড করছি। সো আসার আগে অবশ্যই ফোন দিয়ে আসবেন এবং ভিডিও ডিসক্রিপশনে আমার পার্সোনাল নাম্বার দেওয়া থাকবে, ইমো, হোয়াটসঅ্যাপ বা ভাইবার, সোশ্যাল মিডিয়ার সকল অ্যাপস আছে, আমার সাথে অবশ্যই কানেক্ট হয়ে একটা এস এম এস করে বা একটা নক দিয়ে অবশ্যই আসবেন। আর সবাইকে অনুরোধ করব আমার মার্কেট নিউজ চ্যানেলটি অবশ্যই আপনারা শেয়ার দিবেন, বেশি বেশি করে লাইক কমেন্ট করবেন। আর সমস্ত মানে সবচেয়ে বেশি যে শেয়ার করবে তার জন্য ভাগ্যবান একজনকে একটা স্পেশাল গিফট আইটেম থাকবে। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যে কোনো প্রয়োজন আমাকে নক করবেন, ইনশাআল্লাহ আমি চেষ্টা করবো আমার জায়গা থেকে আপনাদেরকে সম্পূর্ণ একটা ভালো একটা সাজেশন দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।